ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আসছি আমার বাগনির বিয়েতে। দেখতে পাচ্ছেন বৃষ্টি কাদা অনেক, তারপর এর ভিতরে বিয়ের আয়োজন শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ভিতর ঢোকার রাস্তা, ঢোকার এই অবস্থা, বৃষ্টি কাদা। একটা ঘর, পানি উঠে গেছে। এটা হচ্ছে বাড়ির রাস্তা ভিউয়ার্স। এই যে এই রাস্তা দিয়ে পিরোজপুর যায়, এটা হচ্ছে ভাইজোড়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইজোড়া। আর এটা হচ্ছে আমার মানে বোন, বড় বোনের বাড়ি। ওই যে পিছনের ঘর, এই ঘর না, এই যে এটা দিয়ে আমাদের বাড়িতে যাওয়া যায়। আমি দেখাচ্ছি গ্রামের মেঠো পথ, অনেক সুন্দর। শহরাঞ্চলে থাকলে এই অনুভূতিটা ফিল করা যায় না। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর পানি উঠে গেছে, জোয়ারের পানি, আর বৃষ্টি ছিল, বন্যার তারিখ ছিল, সব মিলিয়ে এগুলারে বলে পাতিহাঁস গ্রামে। আর এটা হচ্ছে এটা এটা দিয়ে আমাদের বাড়িতে যাওয়া যায়। একটা দোকান আছে এখানে, বিকাশ নগদ সবই করা যায়। আবহাওয়াটা তো সুন্দর না আজকে, একটু আবহাওয়াটা দেখতে পাচ্ছেন গ্রামের মেঠো পথ। আমি ভিউয়ার্স, এটা দিয়েও আমি একটু হেঁটে দেখাই আপনাদের। আচ্ছা। আহ।